গুড মর্নিং, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। mamoni lifestyle ব্লগে তোমাদের স্বাগত। তো আজকে সকাল থেকে ভিডিওটা স্টার্ট করছি। আজকে রোদটা বেশ ভালোই উঠেছে, খুব সুন্দর লাগছে, ওয়েদারটাও খুব ভালো। তো আজকে কাজ শুরু করছি, মানে সকালেই সব বেশিরভাগ কাজ হয়ে গেছে। এখন করব বিছানা গোছাবো। তো চলো বিছানা গুছিয়ে নিই, নিয়ে একটু কিছু খাবো, খেয়ে রান্নার দিকে যাব, রান্না করব। আজকে তাড়াতাড়ি রান্না করে নেবো, চলো দেখতে থাকো। গোছাবো বিছানা, চলো বিছানাটা গুছিয়ে নিই। কভার একটু চাদরটা কাচবো বেলার দিকে। বিছানা গোছানো কমপ্লিট, পুরো সব গুছবো, তারপর ডাস্টিং করবো, একটু খাটটা মুছবো। তো চলো পরার জামা কাপড়গুলো ভাঁজ করছি, করে একটু চেয়ারে রাখছি যাতে আমার সুবিধার জন্য। করবো খাটগুলো মুছবো। নিজে হাতে তো ক্যামেরা ধরা, তাই একটু অসুবিধা হচ্ছে। করা হয়ে গেছে। আর এবার এই যে সব কাটাকুটি করে গুছিয়ে নিয়েছি। কুমড়ো আলু ভাজবো, ধনে পাতা দিয়ে বেসন দিয়ে একটু বড়া মতো বানাবো। এই যে ডিমের আলু কেটে রেখেছি, মূলো ভাজবো, মূলো কেটে রেখেছি। এই যে ডিম সিদ্ধ বসাবো, কড়াই দিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে, ওদিকে ভাত বসিয়েছি। তো তোমরা দেখতে থাকো। তো এই যে কুমড়ো আলু যেটা ভাজাবো, কাটবো বলে বলেছিলাম, তো এটা ভাজবো না, না ভেজে একটুখানি তরকারির মতো করে নিয়েছি। পুরো একটা যেন কী বলে ঘ্যাঁট টাইপের মতো হয়ে গেছে, পুরো ঘেটে সব ঘ হয়ে গেছে। এই যে ডিম কষা বানাবো বলে মশলা করছি, ডিম আলু ভেজে রেখেছি। এখানে এই যে কুমড়ো আলুর যে ঘ্যাঁট, আর এখানে রয়েছে ধনে পাতা পাতার বড়া আর মূলো ভাজা। তো রান্না এখানেই শেষ হবে এটা করলে। ভাত হয়ে গেছে, ভাত হয়ে গেছে, সব তরকারি কমপ্লিট হয়ে গেছে। এখন করব গ্যাস পরিষ্কার। তো এখন করব গ্যাসটা পরিষ্কার করব, এটা মুছবো। আর এই যে জল বসিয়েছি, সকালে যে চাদরটা তুলেছি একটু ভিজার দেবো গরম জল করে। চলো আজ এখানেই শেষ করলাম, টাটা। নেক্সট ভিডিওয়ে আবার দেখা হবে।